2026 সালে ঈদের জন্য যারা খাসি ছাগল লালন পালন করতে চাচ্ছেন, কেমন জাতের খাসি ছাগল ক্রয় করবেন এবং কেমন বয়সী খাসি ছাগল ক্রয় করবেন, খাসি ছাগল লালন পালন করা কি আসলেই লাভজনক? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে কিভাবে আসলে খাসি ছাগল মোটা তাজাকরণ করে লাভবান হওয়া যায় এবং 26 সালে ঈদের জন্য আসলে কেমন বয়সী খাসি ছাগল আমরা ক্রয় করতে পারি এবং কোন জাতের খাসি ছাগল আমরা ক্রয় করতে পারি। পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, খাসি ছাগল লালন পালন করা অবশ্যই লাভজনক, তবে খাসি ছাগলের জাত আপনাকে অবশ্যই চিনতে হবে এবং সেইভাবে আপনাকে খাসি ছাগল ক্রয় করতে হবে। বিষয় হলো যে লং প্রসেসের বিষয়, মনে করেন এখন থেকে প্রায় আপনাকে 10 মাস 11 মাস লালন পালন করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি বেশি ছোট সাইজের বাচ্চা কেনেন তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যেটা আমি একজন খামারি হিসাবে বলবো, এটা আপনার জন্য লস হবে। আপনাকে মিনিমাম 8 থেকে 10 মাস বয়সী বাচ্চা কিনতে হবে। আর এর থেকে বড় কিনলে দুই দাঁত হইছে এমন খাসি ছাগল আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আর বিশেষ করে যে ছাগলের দুই দাঁত হইছে বা এক দাঁত ভাঙছে কেবল, এই খাসি ছাগলগুলা কিন্তু গোশ লাগে দ্রুত শরীরে। আর লং প্রসেসের জন্য আমি মনে করি 10 মাস বয়স হবে বা দুই দাঁত ছাগল, এই ছাগলগুলো আপনারা কিনলে আপনারা লাভবান হতে পারবেন। এবং কোন জাতের ছাগল কিনবেন, যদি আপনি শুধু ঘাস দিয়ে লালন পালন করতে চান, দানাদার খাবার কম দিয়ে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে খাসিগুলো আছে এই খাসিগুলোকে আপনাকে চয়েস করতে হবে। এই খাসিগুলার সুবিধা হচ্ছে একটাই, এদেরকে দানাদার খাবার না দিলেও শুধু যে আমাদের যে ঘাসপালা ডালপালা এটা দিয়ে চাইলে আপনি সহজভাবে কিন্তু লালন পালন করতে পারবেন। কারণ এদেরকে পর্যাপ্ত পরিমাণ শুধু ঘাস, কাঁচা ঘাসটাই যদি আপনি দিতে পারেন তো তাহলেই কিন্তু এদের স্বাস্থ্য কিন্তু ভালো থাকে এবং ভালো হয়। আর যদি আপনি ক্রসবিটের খাসি ছাগল নিয়ে কাজ করেন, অবশ্যই হরিয়ানা ক্রসবিট খাসি ছাগল বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা আপনি নিতে পারেন। বা যমুনা পাড়ি যে ছাগলটা আমরা রাম ছাগল বলে থাকি, এই ছাগলটা নিয়েও কিন্তু আপনি চাইলে কাজ করতে পারেন। এরা কিন্তু হাইটে অনেক বৃদ্ধি হয় এবং শরীরে কিন্তু প্রচুর গোশ লাগে। মোটামুটি এক বছরে একটা খাসি থেকে আপনি খরচ বরচ বাদ দিয়ে হলেও কিন্তু আপনি 10,000 টাকা লাভবান হতে পারবেন। তবে এই ক্রসবিটের ছাগলগুলার যে কাজটা আপনাদেরকে করতে হবে, এদেরকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দিতে হবে। দেশি ছাগলের মতো এদেরকে আপনি শুধু ঘাসপালা দিয়ে লালন পালন করতে পারবেন না, এদেরকে আপনার সঠিকভাবে কৃমিনাশক করাইতে হবে 3 থেকে 4 মাস পর পর, এবং আপনাকে কৃমিনাশক করানোর পর লিভার টনিক দিতে হবে এবং জিঙ্ক ক্যালসিয়ামটা প্রতি মাসে অন্তত 10 দিন করে আপনাকে খাওয়াইতে হবে এবং একটা ছাগলের জন্য কন্টিনিউ 2 থেকে 250 গ্রাম দানাদার খাবার দিতে হবে। আশা করি আপনি যদি কন্টিনিউ এই খাবারটা আপনি দিয়ে যেতে পারেন আপনার খাসি ছাগলগুলো, অবশ্যই আশা করি 1 বছর পরে আপনি একটা ছাগল থেকে, একটা খাসি থেকে আপনি মিনিমাম 10,000 টাকা কিন্তু লাভ করতে পারবেন। যদি আপনি 10,000 একটা খাসি ছাগল 8,000 টাকা দিয়ে কেনেন, আপনি এক বছরে যদি 4,000 টাকা 5,000 টাকা খরচ করেন, আপনি কিন্তু অনায়াসে কিন্তু ওই খাসিটা কিন্তু আপনি 25,000 বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। তো আসলে খাসি ছাগল পালা লাভ নেই, তবে খাসি ছাগলের যত্নটা সঠিকভাবে নিতে হবে। অবশ্যই আপনাকে কৃমিনাশকটা করাই রাখতে হবে এবং যে ভিটামিনের ভিতর শুধু জিঙ্ক আর ক্যালসিয়াম, এটা দিয়ে যদি আপনি সঠিকভাবে খাবারটা আসলে দিতে পারেন, 100% আশা করি আপনার খাসি ছাগলে আপনি লাভবান হতে পারবেন। আর সঠিকভাবে যদি খাবার আপনি না দিতে পারেন তো কখনোই কিন্তু খাসি ছাগল আসলে তাজা মোটা হবে না। আর রুচি ঠিক রাখার জন্য অবশ্যই আপনাকে জিঙ্কটা কন্টিনিউ করতে হবে। জিঙ্কটা দিলেও রুচি ঠিক থাকবে, খাওয়া দাওয়াটা ঠিক থাকবে আর শরীরটাও ভালো থাকবে। আর খাসি ছাগল আপনারা যদি চান কি 5টা দিয়েও 5টাও লালন পালন করতে পারেন, 3টাও করতে পারেন, 10টাও করতে পারেন। তবে অবশ্যই আপনাকে সুন্দর একটা বাসস্থান থাকতে হবে, অবশ্যই আপনাকে খাবারের ব্যবস্থাটা আগে করে নিতে হবে। 100% এই পদ্ধতি অবলম্বন করলে আশা করি আপনারা লাভবান হতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।